হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাইজানরা, কি অবস্থা আপনাদের? I am Elder Sakib from South Korea. ভাইজানরা, আমি 3 বছর যাবত সাউথ কোরিয়া আছি, বাট 3 বছরে আমি নিজের জন্য 3 টাকা সেভ করতে পারি না। বাট অনেক কষ্টের পরে আজকে আমার মনে হইতেছে আমি কিছু একটা করছি, কারণ আমি একটা ছোট্ট কোম্পানি উদ্বোধন করছি, আর ছোট্ট কোম্পানির প্রথম মালটা আমি একজন স্পেশাল মানুষকে দিতেছি। তো চলেন কাকে দিতেছি দেখেন।
আন্টি ভালো আছেন? ভালো আছেন? জি আন্টি।
একটু ক্লোজ যান।
আন্টি, অ্যাকচুয়ালি আপনার সাথে কি বলে ঘরে আসার আগে একটা কথা ছিল আপনার সাথে।
আসেন, ঘরে আসেন।
সেটা হলো কি বলে ঘরে আসার আগে আপনার সাথে কথা ছিল। কথা হলো যে এটা আমাদের কোম্পানির প্রথম প্রোডাক্ট। আপনি তো আমার বন্ধু মানে আমারও মা। তো আমি চাইছিলাম যে আমাদের প্রথম প্রোডাক্টটা আপনার হাত দিয়ে যাত্রাটা শুরু হোক, আমাদের নতুন যাত্রা আপনার হাত থেকে শুরু হোক। তো আপনি শুধু আমাদের জন্য দোয়া করে দিবেন, আর আমরা যেন আল্লাহর রহমতে আমাদের ব্যবসাটাকে আরও বড় করতে পারি এবং মানুষের জন্য সেবা করতে পারি। আপনি একটু দেখেন, আপনি হাত দিয়ে দেখেন এটা, এই যে
বাপরে, খাওয়া লাগছে। বিসমিল্লাহ।
খুলে দেখেন, দেখেন কি আছে।
বুঝতে পারছি, দেখি একটু ঘরে আসেন আপনারা।
না সমস্যা নেই, আপনি এখন উনি খুলে দেখে খুশি হবেন।
পাইরেক্স না?
জি আন্টি,
মাশাআল্লাহ,
এটা আন্টি আমাদের কি বলে কোম্পানির প্রথম প্রোডাক্ট। তো আমার তো মানে আমার মা থাকলে অবশ্যই আমার আম্মুকে প্রথম দিতাম। তো আপনি আমার বন্ধুর মা, মানে আমারও মা। আমি চাইতেছি আপনার প্রথম প্রোডাক্টটা আপনার হাতে দিয়ে শুরু করব, ঠিক আছে? এই জন্য আমি আপনার কাছে নিয়ে আসা। তো আমাদের জন্য দোয়া করবেন, আমাদের কোম্পানির জন্য কি বলে এরপরে আরও অনেক প্রোডাক্ট আসবে।
মাশাআল্লাহ। অবশ্যই
আমি চাইতেছি প্রথম প্রোডাক্টটা যেন আপনার হাত থেকে শুরু হয়। আমাদের জন্য দোয়া করবেন। আর
আছে।
আন্টি আপনার জন্য একটা প্যাকেট নিয়ে আসছিলাম, তো আমাকে এই প্যাকেটে মানে আমাদের প্যাকেটটা কেমন আছে একটু জানাবেন।
হ্যাঁ, দেখতে তো খুব সুন্দরই লাগতেছে, মনে হয় পাউডারটা ভালো হবে। ব্যবহার করে তারপরে তোমাকে জানাবো।
জি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
হ্যাঁ।
এটা আমাদের নিজস্ব প্রোডাকশনের এবং আমরা এটা নিজস্ব ফর্মুলা আমাদের তৈরি করি।
হুম
তো আমাদের প্যাকেট থেকে শুরু করে সম্পূর্ণ আমাদের, এবং এটা আমাদের বিএসটি কিন্তু মানে অনুমোদিত।
হুম হুম
তো আশা করি তেমন কোনো সমস্যাই হবে না, কারণ যেহেতু বিএসটি কিন্তু রেজিস্টারকৃত যেহেতু, তার মানে আমাদের এটা খুবই ভালো হবে।
হুম হুম হুম
আর এটা আপনি ব্যবহার করলে আমাদের যে কাপড়ের যে গুণগত মান, এই গুণগত মান ঠিক থাকবে এবং কাপড়ের রং জ্বলবে না এবং কাপড়ের আর থেকে আরও বেশি নতুনের মতো উজ্জ্বল হবে।
হুম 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 চকচক থাকবে, হ্যাঁ, উজ্জ্বল হবে। হুম হুম, ঠিক আছে। ধন্যবাদ।
তো ভাইজান, আপনারা সকলে দেখতে পেয়েছেন যে আমার কোম্পানির প্রথম মালটা আমি আমার মাকে দিছি। তো ভাই, এর থেকে খুশি আর কি হইতে পারে, তাই না? নিজের কলজে টুকরা বন্ধু প্লাস ভাই ব্রাদার নিয়ে গেছে আমার মায়ের মালটা দিতে। তো ভাই, এটা আমার কাছে অনেক কিছু ভাই, আসলে ভাই আমার কাছে মানে আমার মনে হইতেছে আমি কিছু একটা করছি, হয়তো এটা ছোট্ট কিন্তু কিছু একটা করছে আমার কাছে লাগতেছে। তো ভাইরা, আপনারা সকলে আমাদের জন্য দোয়া করেন যাতে আমরা কিছু একটা করতে পারি আপনাদের জন্য। আর আমি বলতে চাই, আমার এই ডিটারজেন্ট পাউডারের প্রাইস আমি রাখছি একমাত্র আপনাদের জন্য 1 কেজি 120 টাকা। যারা আমার ভিডিও দেখে আমাকে নক দিবেন তাদের জন্য 1 কেজি 120 টাকা। তো বাংলাদেশে যে কোনো জায়গায় আমরা ডেলিভারি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। তো ভাই যেন আপনাদের ভাই যেন দোয়া করবেন। আর এছাড়াও আপনাদের কোরিয়ান আইটেমস প্লাস কোরিয়ান বিচি যে কোনো সবজি আপনাদের লাগবে, আপনি দয়া করে আমাকে নক করবেন। তো ইনশাল্লাহ আমি আপনাদের সব থেকে কম দামে বেস্ট জিনিস দেওয়ার চেষ্টা করব। তো দেখা হবে পরের ভিডিওতে, আপনাদের সব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ ভাইজানরা।